Good morning, sir.
হ্যাঁ, good morning, good morning. আমার সোনা ছেলে, এসেছো তোমরা স্কুলে? বাহ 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 বাহ, খুব সুন্দর। সবাইকে আজকে দেখছি, সবার মুখগুলো আমি দেখে নিচ্ছি ভালোভাবে, কে কে স্কুল এসেছে না এসেছে। বাহ বাহ, তোমরা সবাই স্কুল এসেছো। বাহ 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 বাহ।
হ্যাঁ স্যার, আপনি যে বলেছিলেন শালীর রচনা বলে আনতে, তাই শালীর রচনা আমরা করে নিয়ে আসছি তোমার মুখস্থ একেবারে।
বাহ, বলার আগেই তোরা বুঝে গেছিস আমি কি প্রশ্ন ধরবো আর কি, বাহ বাহ বাহ, কি রচনা ধরবো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ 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 বাহ, ভালোই পড়াশোনা করছিস, তার জন্য এত কিছু জেনে যাচ্ছে। আচ্ছা, শালীর রচনা, এটা কিন্তু অন্য শাড়ি নয়, এটা হচ্ছে শালি, মানে বউ, বউ হলে যেমন হয় তেমনি শালি, বুঝতে পারছিস? বউয়ের রচনা যেমন বলেছিলাম, এটা হচ্ছে শালীর রচনা। তো শালি হচ্ছে আধা ঘর বালি, সবাই বলে। তো এটা মানে একটুকু বলে দিলে আর কি ভালো হয়।
স্যার, ওইটা কোনো ব্যাপার হলো, শালি মানে হচ্ছে আধা ঘর বালি হচ্ছে স্যার। যেমন শালি উয়ার দিদি আর উয়ার বোন, তাহলে উয়ার বিয়া করেছে উয়ার দিদিকে, তাহলে কি এবার শালি বটে, তাহলে জামাইয়ের শালি হচ্ছে। না, শালি হলে কি অর্ধেক ইয়া, মানে অর্ধেক বউ যাকে বলে, তার সঙ্গে সব কথা চলে, সব কিছুই চলে, মানে অর্ধেক বউ যাকে বলে, যা উয়ার সঙ্গে চলে তা ওইটাও চলে, মানে একটুকু কম চলে কিন্তু সব কিছুই চলে। আজকে সেটার নাম, সেটার মানে হলো শালি। সা রে গা মা গা রে, তুই গান শিখালি তোরে, তোর মনের মতন পারিলে, তুই গান শিখাতে আলি রে। টি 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 টি, মনের মতন পারিলে, তুই গান শিখাতে আলি রে, আলি রে গান শিখাতে। তো সা রে গা মা গা রে, তুই গান শিখালি তোরে, তোর মনের মতন পারিলে, তুই গান শিখাতে আলি রে। টি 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 কে কোনে ডোলা। হাই, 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 হাই। হাই লা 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 লা, হাই লা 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 লা, হাই লা। তুই কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি তোর মন? হাই লা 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 লা। আমি তোকে দিব রে তোর মন, আমি তোকে দিব রে তোর মন, আমি তোকে দিব রে তোর মন, আমি তোকে দিব তোর বেলে আমার মন।
এই, এই, চুপ, চুপ, তোদের স্কুল হচ্ছে না কি হচ্ছে না? তোর দিয়ে আমি শালীর রচনা বলতে বলেছি আর তোরা এখানে গান করতে লাগাই দিচ্ছিস, শালির গান। হ্যাঁ, তোরা বেশি বেড়ে গেছিস। তোরা স্কুল ভাবিস এটাকে? এটা স্কুল বটে কি না? তোরা তো রাগ লাগাই দিচ্ছিস। দিয়ে দেবো এখনই, বুঝতে পারবি। বেশি হয়েছে একেবারে। হ্যাঁ, স্কুলে আসে পরে এমনি নোংরামি, নোংরামি করছিস। হ্যাঁ, ঠেঙ্গা খাবি একটা করে, বুঝতে পারবে। আজ বয়সের কদিন, সব সময় দেখছি ভেলকি লয়, বুঝলে? চামটা গুটিয়ে দেবো মেরে, মেরে চাম কুটিয়ে দেবো, গুলি মেরে খুলি উড়িয়ে দেবো কিন্তু বেশি দালালি করলে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাই লা লা লা, হাই লা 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 করছি কিন্তু। হ্যাঁ, এটা স্কুল বটে, এটা কোনো গানের বলছি নয়, বুঝলি?
স্যার, আমাকে ক্ষমা করে দিবেন স্যার, আর কোনোদিন গান করব নাই, কারণ গানটা একটু আমার মুখের থেকে বিলাই গেল। কারণ হচ্ছে স্যার, আমি আসবার সময় বাবার ফোনটা নিয়ে পরে গান শুনছিলাম, যখন গরু চড়াচ্ছিলাম নাই তখন একটু গান শুনছিলাম, সে গানটা এখন মনে পড়ে গেল আর আমি স্কুলের মধ্যে করে ফেললাম। স্যার একটু সরি, একটু মনে করবেন না, ভুল হয়ে গেছে, আর হবে না স্যার, পায়ে ধরছি আপনার স্যার, এইখান থেকে পায়ে ধরছি।
ঠিক আছে, ঠিক আছে, তোকে ক্ষমা করে দিয়েছি। আর আরে টবি, তুই তখনও তো দেখছি ক্ষমা চাইনিস আমার কাছে, তুই কি ক্ষমা চাইবি না?
স্যার, আমি না ক্ষমা চাইলে কে ক্ষমা চাইবে? আপনি আমাকে যত শীঘ্রই পারেন স্যার আমাকে ক্ষমা করে দিন, আর কোনো দিন গান করব নাই। আমি তাহলে ভুলে গেছিলাম আপনি এখানে আছেন, কারণ আমি অল্প অন্য দেশে চলে গেছিলাম। তাহলে একটু ক্ষমা করে দিন না তাহলে একটু মন থেকে।
না না, আমি তোকে ক্ষমা করতে পারবো না, কারণ তুই অনেক বদমাশ হয়ে যাচ্ছিস দিনের দিন।
স্যার, এমনি বললে কি করে হবে? এমনি বললে কি করে হবে? স্যার, আপনার পায়ে ধরছি স্যার, আমাকে ক্ষমাটা করে দিন স্যার, আপনার পায়ে ধরছি আমি, আমাকে ক্ষমাটা করে দিন স্যার, তোমায় ক্ষমাটা করে দিন, আর কোনোদিনও কবু করবো না স্যার, একটু ক্ষমাটা করে দিন না। স্যার, ক্ষমাটা করে দিন স্যার, ও স্যার, স্যার গো, ক্ষমাটা করে দিন না, পায়ে হাতে ধরছি আপনার স্যার, একটু ক্ষমাটা করে দিন। ও স্যার গো, স্যার, তুমি ছাড়া আমার কেউ আছো কি? আপনি ছাড়া আমার আর কেউ আছে কি স্যার? ও স্যার গো, ক্ষমাটা করে দিন না স্যার, আর কোনোদিন করবো না। ও বাবা গো, আমার সব কিছু গেল গো, কি করবো গো, মনটাও ভালো নাই যে গো। হে ঠাকুর, একটুকু ক্ষমা করে দে গো, মনটা ভালো নাই গো।
না, তুই আমার সকাল থেকে আমার মনটা ভালো ছিল, তুই আমার স্কুলে এসে পড়ে মনটা আমার খুব খারাপ করে দিয়েছিস। আমি তোর ক্ষমা চাইবো না, ক্ষমা করবো না। তুই যা, যেথায় বসে আছিস সেখানে বসে থাক, যা তো। সব সময় শুধু ফেজাক ফেজাক করছে এখানটায়, ক্ষমা করবো না, যা বলছি। এইখানটায় আসছে শুধু সব সময়। যা যা যা, নিজের জায়গায় বসকা। বসো না, কে ধরাবে তোর দাদু? হ্যাঁ, স্কুলটা এসেছি কি করতে? পড়তে এসেছিস না কানতে এসেছিস এখানটায়? শুধু সম্পর্ক কানছে।
বলছি যা। ক্ষমা করবি, ক্ষমা করে দি, ক্ষমা করে দি, ক্ষমা করে দি, ক্ষমা করবি নাই?
না ঠাল, আপনি যতক্ষণ না আমাকে ক্ষমা করবেন, আমি ততক্ষণ না খেলবো না, বসবো না, আমি স্কুল থেকে পালাবো। স্কুল ত্যাগ করবো না, আমি পালাবো, আমি গরু চড়াতে যাবো, কাড়া চড়াবো, আর আমি স্কুল আসবো না গো, আমাকে যতক্ষণ না স্যার আমাকে ক্ষমা করবে। ঠাল, ভালো করে বলছি, আমাকে ক্ষমা করে দিন, নাহলে আমার লাগ জানেন না ঠাল, আমি এখন স্কুল থেকে টলে পড়ে গরু চড়াতে চলে যাবো। ভালো বলে দিলাম ঠাল, আমি ছোট্ট কথাটা বলে দিলাম।
তুই কি সব সময় এমনি করবি? ভ্যাক করবি? আমাদের প্রশ্নলা কি ধরার দিবি নাই? আমাদের স্কুলে এতলা ছাত্র আছে, সেলা কি জাহান্নামে যাবে? তুই যদি আসে বলে কানতে লাগাইস স্কুলটাতে কি হবে বলতো? ইয়াদি আমি আর প্রশ্নলা ধরতে পারবো? আমার টাইম চলে যাচ্ছে, প্রশ্নটা ধরব, বুঝলি? তুই নিজের জায়গায় যাই পরে বস গা, অত সব কথা শুনি না।
আমি জানি না ঠাল, আমি জানি না কিছু, আমাকে আগে ক্ষমা করুন, তারপরে আমি কেনটাকে আমার নিজের জায়গাতে বসবো। কেউ কারো কোনো ক্ষতি করবো না ঠাল, আর কোনোদিন কান করবো না, আর বলবো না ঠাল, একটুকু ক্ষমা করে দিন না ঠাল গো ঠাল, আপনি ছাড়া আমার কে আছে গো? কি হবে গো আপনি ছাড়া? তুমি ছাড়া লয়, আপনি ছাড়া কে আছে গো? বলে দিন আমাকে, আমি চোখের জলে ভাসিয়ে দিব মনের কোঠাটা। তুমি খেয়াল ঠোঁটে চাইলে তুমি অন্য ছাত্রটা, আমি তোমার জন্যে মরে দিব, মরণ আমায় সরে দিবে গো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যা, ক্ষমা করে দিলাম, নিজের জায়গায় যাই পরে বস, যা, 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 তোকে ক্ষমা করে দিয়েছি, কোনো চিন্তা নেই তোর।
ঠাল, ঠাল, thank you, thank you, ঠাল, ক্ষমা করার জন্য ঠাল, ঠাল, খুব খুঁটি, খুব খুঁটি ঠাল, ঠাল, আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, খুব খুঁটি, খুব খুঁটি, খুব খুঁটি, আমি খুব খুঁটি। ঠাল আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি খুব খুঁটি। ঠাল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমি নিজের জায়গায় যাই পরে বসছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তোদের দিয়ে বলেছিলাম শালীর রচনাটা বলে, এবারে বল, কে পারবে দেখি।
ওকে স্যার, নমস্কার, আমি একটি শালীর রচনা বলে শোনাচ্ছি বাংলাতে। What is this is শালি? শালি হচ্ছে আধা ঘর বালি, আধা ঘর বালি। যাকে আমি যদি কোনো মেয়েকে বিয়ে করি, সে বিয়ে যদি তার কোনো বান্ধবী লয়, তার কোনো যদি বোন থাকে, সে যদি বোন থাকে, তার যদি আমি বড় দিদিকে সাথে বিয়ে করি, তাহলে সে শালি হয়, মানে আধা ঘর বালি। শালি হচ্ছে চার রকমের শাড়ি, এক ছোট শাড়ি, বড় শাড়ি, নিচু শাড়ি, মজো শাড়ি, সব শাড়িলা হচ্ছে এক নম্বর করে নিজের নিজের আলাদা আলাদা করে আছে। এবং আমাদের এই শালি হচ্ছে খুবই কাজকর। যেমন আমরা যদি কোনো জায়গায় যাই, সে তো বউয়ের অর্ধেক বউ অর্ধেক শালি, ঠিক আছে? Why this let is lies is শালি and not this lot lis spouse lis low that wisely lu and so this courteously wisely শালি wisely no that to actually po। যদি শালি ভালো হয় তাহলে খুব সুন্দর হয়, খুব সুন্দর জায়গা থাকে, খুব সুন্দর ভাবে থাকতে পারবে, নালে প্রতিদিন ঝগড়া এবং অশান্তি হবে। Dot লিস লাইস লট লিস লো ফোট লাইস লিউ কোয়াইসলেস কোয়ালিফিকেশন ন্যাট ডুস লাইস লো ডিট লাইস লিস ফোট লিস লাইস লু water is লিস লাইস ডট লিস লো স্যাট লাইস লিস লু অ্যাস লিস ডুস লিস লাইস নোট নিস লাউ স্যাট লু। এটা মানে হলো শালি যদি খুব উপকার এবং কার্যকরী এবং কাজ সব কিছু জানে, তাহলে সেই সংসার অনেক উন্নত হয়। আর যদি শালি যদি কাজ সেই রকম না জানে, যদি কুটকুটা টাইপের হয়, তাহলে সেই সংসার অশান্তিতে ভেঙে পড়ে যায়।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, চালিয়ে যা, চালিয়ে যা। হ্যাঁ রে পচা, তোর যে বিয়ে হয়নি তার জন্য তুই এত কিছু বলতে পারছিস।
স্যার, বিয়ে না হলে কিটা হলো? আমি যে বিয়া করি নাই বলে আমি জানবো না শ্বশুর কাকে বলে, শাশুড়ি কাকে বলে, বউ কাকে বলে, বউয়ের করণীয় কি, সেটা জানবো না। যে বিয়ে করলেই যে জানতে হবে আর বিয়ে না করলেই যে জানতে হবে না, এটা কোনো মান নাই। আমাদের ঘরে মোটরসাইকেল আছে আর না আছে, যে আমি গাড়ি চালাতে জানি না, এটা কেউ বলতে পারবে? পারবে কি কেউ? কেউ পারবে না স্যার। সেই রকম বিয়ে যে করতেই হবে, শালি কি করে না করে সেটা যে জানতে হবে, এটা কোনো কথা নয়, বুঝলে স্যার? এটা হচ্ছে আমার টেকনিক আর ট্যালেন্ট।
বাবা, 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 তোর তো ভালোই ট্যালেন্ট আছে যে রে দেখছি। বাহ, পচা, পচা, পচার মতন আর কে হইতে পারবে? পচা তো আমাদের এক নাম্বার হচ্ছে দারুণ একবারে কমেডিয়ান, এবার হাসায় লোককে ছাড়িয়ে দেবে। হা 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 হা।
স্যার, সব আপনাদের দয়াতে, আমি তো আপনার দয়াতে একটুকু শিখেছি মানুষকে হাসাতে হয় কিভাবে, কাঁদাতে হয় কিভাবে এবং হাসাতে হয় কিভাবে। হা হা হা।
আচ্ছা, আচ্ছা, লে, শুরু কর, শুরু কর, তোর এখনো পুরো বলা হয়নি, রচনাটা বলে ফেল।
শালি হচ্ছে what is লিস লুস নাইস লেট this লইস লো ফোট লিস কিউ that loose নিস লো আওয়াইস লু that ডুট লিস লাইস লেস লু সিট নাইসলি কিট ওয়াই অ্যান্ড ওয়াইস লেট লিস লু সিট লাইস লেস লুস লিস লাইস সিলমুস লি ওয়াই ডট লিস লাইস লট লিস কাউ স্ল্যাক বাকুয়া মাই ওয়াইস লিস লি পায়ুং অ্যান্ড ক্লোসলি টিট লাউস লি কোয়াইস লি ক্যা টিট লাউস লিস নাইস ইস লাউস কি কোয়াইসলি ফ্যাক ডিস লাইসলি কোয়াইসলি ডট নো ওয়াইসলি ডিট লাইস লিস টোকলিস ল্যাস লুয়াইসলি ফিট নাইস সো নাইস লেট লাইস লু ক্যাটুলি আসলি পাটুল ক্যাট লুস লিস লাইস ল্যাস লু অ্যান্ড ওয়াইস লেট লুস স্যাট লয়েস লু ফট লিস কাউট লেস।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এবারে কে দাঁড়াবি বাংলাটা বলতে পারবি ভালো করে? তে উঠে দাঁড়াবো, বাংলাটা বলে ফেল।
স্যার আমি বলবো, আমি ছাড়া আর কে বলতে পারবে বাংলাটা এত ভালো? ক্লাসের ফার্স্ট বয় আমি, সবাই জানে সেটা।
এইটা আবার বলতে হবে না, সবাই জানে যে তুই আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
সেইটাই স্যার, সেইটাই। আচ্ছা, শালি হচ্ছে আধা ঘর বাড়ি হয়, মানে অর্ধেক বউ অর্ধেক শালি, এটাই হচ্ছে নাম হচ্ছে শালি। আধা ঘর আধা বালি, আধা লাশ আধা লাসি, আধা কোষ আধা কোষি, আধা লেস আধা লেসি, আধা শাড়ি চার রকমের হয়, ছোট শাড়ি, বড় শাড়ি, সর্ম শাড়ি, সেটি শাড়ি, ধেট্টা শাড়ি, ধেট্টা শাড়ি, মাট্টা শাড়ি। এই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আমি আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ডট লিস লাই সুটনি শ্রী that this low wise ফোটনি।
আচ্ছা বল, শালি কাকে বলে?
শালি কাকে বলে? শালি হচ্ছে যেমন কোনো কারুর যদি দিদি থাকে, তার যদি বোন থাকে, তাকে শালি বলে। শালি হচ্ছে দুই প্রকার, ঘরবালি এবং বাইরে বালি, মানে এটার নাম হচ্ছে শালি।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা বল, শালি নিয়ে একটা গান করে শোনা দেখি কে পারিস।
ডানে বাট ডানে বাট ডোডো টেনে ডো, ডানে বাট ডানে বাট ডোডো কেনে ডো, ঠালি ঠালি ঠালা লা লা লালি, ঠালি ঠালি ঠালা লা লা লালি, ঠালি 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 দা ঠালি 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 টং টা পটং ডং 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 টা ডং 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 টা পটং ডং টা পটং ডং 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 টা পটং ডং টা পটং ডিং টা পটং গড ডিং ডিং গ পটং টা ডিং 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 ডিস। আচ্ছা বন্ধুগুলা, ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দিবেন। আপনাদের আমার ঘাম থেকে আমার ঘাম পড়ছে একেবারে, তাও আমি ভিডিও করতে ছাড়ি নেই।